স্টেজে এসেও
তুমি একজন জলজান্ত এক্সাম্পল যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে ধর্ষণ মামলা দিতে হবে, তা কি তাই তো?
আচ্ছা, আমি আমি এই,
হ্যাঁ, তাহলে কি এক্সাম্পল দিতে চাও তুমি? কি এখন কি পয়েন্ট দিতে চাও, কি ব্রিফ দিতে চাও?
মামলার মামলার
মামলাই এখন মামলা দিবা, এখন একটা প্রেম করবা, প্রেম করে ব্রেকআপ হয়ে গেলে মামলা দিয়ে দিতে হবে।
দাঁড়াও এখানে।
না না কেন
এটা এখন এটা এক একজনের ব্যক্তিগত প্রশ্ন হতে পারে, এটা মানুষের পয়েন্ট অফ ভিউ হতে পারে। এখন একটা একটা এক্সাম্পল হচ্ছে, আপনি যখন প্যান্ট বানাবেন সুসো করা যায় কিন্তু বানাই প্যান্ট বানাবেন। আমি যেহেতু গাড়ি কিনছি, তেল ভরার ওইরকম ক্যাপাবিলিটি রেখেই আমি গাড়ি কিনছি।
জেলখানা থেকে বের
না, একটা বিষয়, হ্যাঁ, ওর সাথে তো আর আমি আর ওই আগের রিলেশনে ব্যাক করি নাই। এখন বিষয় হচ্ছে যে আমার আমাদের যে মামলা মোকদ্দমা ছিল সেটা নিয়ে ওর লাইফটা ডিফিকাল্ট হয়ে গেছে, আমার লাইফটা ডিফিকাল্ট হয়ে গেছে, এটাও সমাধান করতে।
না, আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে আমি বলিনি, কিন্তু আমার আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে মামলা না, আমার কাছে মনে হয়েছে, আমি বলি মামলাটা করার আরো একটা কারণ ছিল, আমি বলি হ্যাঁ, কারণ ছিল যে অনেকে আছে যে ভয় পায় যে আমি আদালতে যাব, আমি পুলিশ স্টেশনে যাব, আমি হ্যাসেলের শিকার হব, স্পেশালি মেয়েরা অনেকভাবে অত্যাচারিত হয়, কিন্তু তার তাদের জন্য আমি এক্সাম্পল হয়ে থাকতে চেয়েছি যে আমি এই এটা তো প্রেম করে ব্রেকআপের মামলা হয়নি।
ইস, তোমার কাছে মজাই লাগতেছিল, হ্যাঁ, কাঠগড়া দৌড়াদৌড়ি করতে। আচ্ছা, মামলা সংক্রান্ত কথা আর না বলি আমরা, বেশি কথা বলো তাইলে এইসব কথা টপিক বাদ দাও, বাদ দিতে বলছি বাদ দাও। বসবাস করে এটা বলি নাই, ও ও দুই দুইবার বিবাহিত সেটা বলছিলাম, এন্ড ডিভোর্স হয়েছে দুইটা সেটা বলছিলাম, বলি নাই?
ডিভোর্সের কথা তো বলো না,
আচ্ছা, দুইবার দুইটা বিয়ে করছে, দুইটা ডিভোর্স হয়েছে বলে দিচ্ছি, শেষ। বলো তো কি বলো, তুমি খুশি হবা?
একসাথে থাকা আর আপনি তখন
আমি
তোমার খুশির জন্য আমার যা যা করতে হবে সবই করবো।
ছিলেন এই কথাও
কিছু লাগবে? এই এই ঝাড়টা খুলে দিব তোমাকে এখন মাথায়, তুমি এটা মাথায় নিতে পারবা না।
এই মামুন ভাই, আপনি দুধ দিয়ে গোসল করার গোসল করার পরে বলেছেন যে আমি আর লাইলার কাছে যাব না, তাহলে
তাই আমি তো লেলার কাছে যাই নাই,
এটা কে
কত টাকার বিনিময়ে আবার লাইলার কাছে আসছেন?
লেলাকে আমার কাছে নিয়ে আসছি।
কত টাকার বিনিময়ে লাইলার কাছে?
এটা আমার প্রিন্স কাট সেলুন ব্রো, আমার আমার প্লেস, এটা আমার প্রতিষ্ঠান, এখানে নিয়ে আসছি। আমি ওর প্রতিষ্ঠানে যাই নাই, হ্যাঁ ওরে নিয়ে আসছি।
বলো নিয়ে আসছো, তারা যেভাবে দেখেছেন ওইভাবেই করেছে।
এগুলা খুব ভিতরের গল্প ভাই, অনেক মারপেচ আছে এগুলোর মধ্যে। এখন এগুলো আবার যদি টানতে যাই তাহলে আবার মামলাগুলো অনেক ডিফিকাল্ট হয়ে যাবে।
আচ্ছা, আজকে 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 আমি এই সংবাদ
আমি চাই মামলাগুলো শেষ হয়ে যাক, আমাদের মামলাগুলো আইনি প্রক্রিয়াতেই শেষ হয়ে যাক, আমরা আমাদের নর্মাল লাইফে ব্যাক করি। ওর মতন কাজ করুক, কন্টেন্ট ক্রিয়েট করুক, ওর জব করে ওইখানে যাক, আমি আমার মতন বিজনেস করি, কন্টেন্ট করি, ঘোরাফেরা করি। এই আবার যদি আমাদের যদি ব্যাটে বলে মিলে, যেটা বললাম, আমাদের কন্টেন্ট দেখতেও পারেন আপনারা ইনশাআল্লাহ।
ভাই, আমার প্রশ্ন আছে।
আচ্ছা, আস্তে শেষ করো।
ভাই, একটা আপনি যখন একটা কুকুর পালবেন, সেই কুকুরের প্রতিও আপনার একটা সফট কর্নার থাকবে, চার বছর পাললেও। আমার আমাদের একটা কুকুর মারা গেছে টিঙ্কু, যেটাকে আমি তিন বছর চার বছর পালছি, ওইটাকে আমি গতকালকেও স্বপ্নে দেখছি। সো ভালোবাসা কিন্তু থাকে ভাই, ভালোবাসা থাকে, এটা কিন্তু চলে যায় না একবারে। একটু ঘৃণা আছে
ও- ওরা কি ভালোবাসা করছে?
আচ্ছা
ওদের ভালোবাসার কথা
বা কষ্ট পাওয়ার
আচ্ছা
জিগাও,
কারণে কিন্তু ভালোবাসাটা আড়াল হয়ে যায়।
মামুন ভাই,
ওদের ভালোবাসার কথা জিগাও।
আচ্ছা তাহলে আমি একটু ভালোবাসা যেহেতু আছে, আপনি কথাটা বললেন, তাহলে আমি একটু জানতে চাইবো, জেল
কথা আস্তে আস্তে শেষ করে দিতে পারবে।
আমরা শেষ করি ভাই, শেষ করি।
জেলখানায় বসে লাইলার কথা মনে পড়েছে?
সেকেন্ডে সেকেন্ডে মনে করছি যে ও আমার মামলা করছে, এ তোর এটা দাঁড়িয়ে বানাইছে
জেলে বসে আমার লাইলার কথা মনে পড়ছে কিনা?
না, ইয়া জনিবার কাছে আছে।
আচ্ছা লাইলা।